আমার মা বাপ আমার মধ্যে
দেশের বাড়ি কোথায়?
মোকরামপুর।
কান্দাছেন কে?
আমার মা খাতি যা ওই শালা গাঁজা করবে আমাকে।
হ্যাঁ, কি কি
আমার মেয়ে বলেছে সিজা করে বেলা করছে লটির বাটা পত্নীতলা।
কেডা কেডা আপনার মেয়ে? এ বড় ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
এটা কি নিছেন? এদিকে আন।
তরমুজ তরমুজ বাহাদুর ভাই আমাকে খিলাছে। এটা আমার নাম মোহাম্মদ আরমান হোসেন।
আপনার নাম কি?
আমার
এদিকে আন, রাস্তার ভিতরে।
আমার আইডেন্টিটি কার্ড আছে, আমার নাম মোহাম্মদ আরমান হোসেন আছে।
আপনি তরমুজটা যে ওই দোকানটার থেকে না বলে নিয়ে আসলেন, এই কাজটা করলেন কেন?
কিন্তু না, আমি ওই ইয়া মারুফের দোকান থেকে দিছি।
আমি আপনারে একটু আগে দেখলাম আপনি এই যে আমার চোখের সামনে, আমি গাড়িতে বসে আছি, আপনি তরমুজটারে নিয়ে,
না, সেনজিতে ওটা সেনজিতে আমি থুসলাম, ওই শালা আমাকে লিয়ে যাবো শালা আমার বিটির বাড়ি।
না না আপনি আরেকজনের তরমুজ কেন আপনি নিয়ে আসবেন বলেন?
এই এদিকে লিখ দিয়েছ, এই দেখ এটা একটু জানা গেছে।
আমি দেখছি, মানে আরেকজনের তরমুজ কেন নিয়ে আসবেন আপনি?
না, এটা আমার আমার খাওয়া দিছে।
আমার হ্যাঁ কি?
ওই যে ওই মারুফের দোকানে ওটি কও যাও সরো।
আপনি আসেন এদিকে আসেন, আপনি আসেন এদিকে আসেন। এই শুনেন, আমি নিজে দেখছি, শুনেন ও শুনেন, এটা রমজান মাস, এটা রমজান মাস না?
আপনি দেখলে তো হবে না। মায়ের রমজান, হ্যাঁ আমার নামাজের সময় তুমি ডিস্টার্ব করবে লাগছো।
এটা রমজান মাস তো। আচ্ছা আমার কথা বুঝেন,
আমি মন্দিরে ছিলাম, আমি হ্যাঁ ওখান থেকে তোর মধ্যে মন্দিরে থেকে আছি।
মন্দিরে ছিলেন আপনি? আপনি কোন ধর্মের? কোন ধর্মের?
আমি কোরআন, আমি কোরআন, আমার কোরআন ধর্ম, কোরআনের ধর্ম কি?
হ্যাঁ, আপনার ধর্ম কি? আপনার ধর্ম কি? আচ্ছা আপনি, আচ্ছা যে ধর্মেরই হন হন ওটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি এই যে তরমুজটা চুরি করে নিয়ে আসলেন কেন বলেন?
না, এটা আমার খাওয়া দিচ্ছে। ওখানে বাহাদুর আমাকে দশ টাকা দিছে।
আমি তো এখানে দেখলাম যে তরমুজটা একটা লোক নিয়ে দাঁড়ায় ছিল, আপনি নিয়ে আসে বলছেন।
আরে ওটা ওই শালার নৌকা চুদির ভাই ইয়া তুলে দিচ্ছে না ভাড়া। সাহের বেটা আমাক ওই সাহের বেটা আমার মেয়ে লিয়া যাওয়ার কথা কয়, গান করছি আর খরিদ্দার যে
এই কাজটা এরকম এরকম কাজটা করা ভালো হয়েছে? না না, এই আপনি আমার কথার জবাব দেন। আপনি তরমুজটা যে নিয়ে আসলেন চুরি কইরা, এই কাজটা করা কি আপনার ঠিক হয়েছে?
চোর না, চোর না, এটা চালিছি দান খয়রাত জাকাত চাইছি।
আপনি কারো থেকে চান নাই? হ্যাঁ, তরমুজ নিয়ে একজনে দাঁড়ায় রয়েছে, আপনি ধাপ করে নিয়ে পড়ছেন ভাই, বুঝছেন?
ওই যে ওখানে
মানে একজনে তরমুজ নিয়ে দাঁড়ায় রয়েছে, এই পিছন দিয়ে তরমুজ নিয়ে আ পড়ছে আমার সামনে, আমি গাড়ি দিয়ে যে গাড়ির ভিতরে বয়ে রয়েছি।
আমি গাড়ির মিস্ত্রিরা ওই মারুফের দোকান থেকে নিতে দিয়া মন্দিরে গাঁজা খানো, ওই মা দুর্গা থেকে গাঁজা লেছে।
আপনি ওই লোকটার, যে লোকটার তরমুজটা নিলেন, ওই লোকটার হকটা নষ্ট করছেন না?
না না, ওটা চেন দিতে নেই, লোক পাগলা হয়ে গেল।
ওইখানে লোকটা দাঁড়ানো আছে, আপনি তরমুজ নেওয়ার পরে হে ওই ডাইনে ভাবে তাকাই যাচ্ছে।
আরে লীলা তো, আরে লীলা তো চোর চোর করে দেখা যাবে।
আমি ফার্স্টে ভাবছি হয়তো আপনার, এখন তো এই আপনার যদি হয় তাহলে ওই লোক আইন আপনি ওইদিকে আইন, ওই লোক আছে, ওই যে ওইদিকে আছে, আইন আইন আপনি এদিকে আইন, আসেন আপনি।
ওই ওই লোকের খেতা মার সর, তোর বাহাদুর দেখো তো সব, ওই আনন্দক দেখো না, জনক দেখো।
হ্যাঁ, তা আপনি হ্যাঁ মানছে মানছে জিনিস দিবেন কে লেগে আপনি?
আমি চোরের গোষ্ঠী না, ওই ওই চোরের গানও আছে রাজ্জাকের, হাসতে হাসতে আমার মেঘমালা হওয়ার দিছে।
আপনি কানে ধরেন, গান গাইবেন আপনি?
হ্যাঁ, ওই চোরের ছেলে সবগুলি কয় চোরের ছেলে চোরের ছেলে, সকন রাজ্জাক পকেট মার, সকন কয় হাসতে হাসতে চলতে হবে নইলে দুঃখ যাবে না রে, কেঁদে কেঁদে যাবে।
চোর তো আপনি নিজেই ভাই, শুনেন চোর তো, হ্যাঁ এখন আপনি পাগল সাইজ ছাড় পেয়ে গেলেন গা নাকি ভাই? কি কন?
ওই সবাই হিট মারে, আমার মেয়ে হিট মারেছে।
না না কই আপনি পাগল সাইজ এখন না ছাড় পেয়ে গেলেন গা?
আমার দৌলত
আপনি কি, আপনার নাম কি? এই যে নওগাঁতে কি করেন আপনি?
মম
নওগাঁ বাস স্ট্যান্ডে কি করেন আপনি? এই জায়গার নাম তো নওগাঁ, আপনি এই জায়গায় কি করেন?
এই ওই শালা বাজার চাইছিস ভাঙ্গা তছনছ করে কার বাড়ি?
আপনার বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায় আপনার বাড়ি?
আমার বাড়ি তুলসীগঙ্গা আনন্দ সাহেব।
বিয়ে করছেন আপনি?
আমার বউ দুর্বল, মা আমেনার ভক্ত। ওই শালা ম্যাগি দুর্বল বেম্পি, ওই শালা বগরা দিলা শালা ওই ম্যাগি।
হ্যাঁ, আপনি কি বিয়ে করছেন? বিয়ে করছেন মানে এখন মা বাপ নাই আপনার? মা বাপ
আমার মা বাপ আমার মধ্যে
দেশের বাড়ি কোথায়?
মোকরামপুর
কান্দাছেন কে? মার লাগে কষ্ট লাগে? হ্যাঁ, মা কি হয়েছে আপনার? মা কি করছে?
ওইতে ওয়াজ করেনি ওই হজরত আলী।
হ্যাঁ, মানে মায়ের কথা শুনে আপনি কান্না করতেছেন কেন? কি হয়েছে আপনার মার? কি হয়েছে? আপনার মা কোথায়?
আমার মা খাতিজা ওই শালা গাঁজা করবে আমাকে।
হ্যাঁ, কি কি
আমার মেয়ে সিজা করে ফেললে করছে লটির বাটা পত্নীতলা না, আমার মেয়ে আমি গাঁজা খাই, সকলে কয় যে আমি গাঁজা করছি, শালা গাঁজা খাই না রে মরে রাধা শালা বড়ি করে সুধীর বেটারা লোয়ার জগতে শালা আমি মাস্টার এসেছি সিয়া সাবার বেটারা আজমির শরীফ পিসিয়া নাই সাবার বেটারা লোয়া লোয়া শালা গমের শালা দেবো, আমি লোয়ার সাথে যুদ্ধ করি, আমি তরমুজ খাবো,
কেডা কেডা আপনার মেয়ে? আপনার হ্যাঁ, তার হ্যাঁ, ও
তরমুজ খাতে ব্যাংক এই তো মমতা চলে আসলে এখন আমার ছয়টা তার মাথার বাবা। এই শেখ হাসিনা তাই আশি বছরের মা হবে বাবা, বয়স এখন চল্লিশ বছর বয়স, আমার বয়স এখন দশ বছর দিন।
হ্যাঁ,
আর আমার বাবার দাদা বোট বাদাম খায়, ওই ডিম ইলটার মতো ডিম সব আমি খাচ্ছি। আমার আমার বাপের ডানাত আমি আমি চার নম্বর পুত্র, চার কেতাবে আমার সাথে, কোরআন আমার সাথে, বাপ আমার সাথে, মাস। এই জন্য আমার আইডেন্টি কার্ড তিন মোহাম্মদ দিছে আনন্দ বেগম।
তারপর তারপর
আমার মায়ের নাম মুসম্মদ দেবে না, পাগলি জিনিস।
হ্যাঁ,
এই জন্য আমার মায়ের ইচ্ছে বড় ভাই হচ্ছে এক এক নম্বর বড় ভাই পাগলা।
তারপর
আমার মায়ের ইচ্ছা। তারপর আর এক বোন হচ্ছে ওই যার যার সকালবেলা থাকে তোলা পুঁটিবু, ওটা আমার মায়ের ইচ্ছা, বাপের বীজ।
হুম হুম
তারপরে কুদ্দুস আছে আমার বাপের আর মায়ের সমান ভাবে, কিন্তু সেবার বাটা মেলা ক্ষতি করছে।
হুম তাই
খালার বার থেকে দুধ লেখা কিনেছে যে শালা যুদ্ধ করবো সুধীর বাটা
হুম
সিজার করে তো সেবার বাটা দুই নম্বর ওই পাওয়াত ভরে তিন যা শালার গোবর লটির বাটা ওর মা বাপ শুধু ওর জন্য আমার বউ শালা ভুট্টু শালা ভুট্টু তো আমার জিয়া সাথে দেওয়ার ওই লটির বাটা কুজাত আমার জিয়া সাথে শালা কুজাত।
তরমুজটা ঘুরান তো, একটু ঘুরান তো।
এই যে তরমুজ এই যে দেখছো, এটা খাওয়াই ডাবা ওটা ট্রাক আনলোড করলে তো অনেকক্ষণ আমি মা দুর্গার কাছে গেছিলাম গাঁজা নিয়ে।
হ্যাঁ,
গাঁজা তো একটা জিনিস, সেটা বাহাদুর বুঝতে পারছে আমি।
আয় এদিকে এদিকে।